২০২৪ সালের ৫ই অগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে sheikh hasina ভারতে পালিয়ে যাবার পর আওয়ামী লীগ যখন রাজনীতির মাঠ ছাড়া, তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসাইনের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে লাইভে হাজির হন আলোচিত শরিফুল হক ওরফে মেজর ডালিম। দীর্ঘ ৫০ বছর পর মেজর ডালিম শেখ মুজিব সপরিবারে হত্যাকাণ্ড এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে বিস্ফোরক বক্তব্য দিয়ে টক অফ the country হয়েছেন। কিন্তু কে এই মেজর ডালিম? তার পরিচয় কি? তিনি কিভাবে এত কিছু জানেন? স্বাধীনতার এত বছর পরে এসে কেন এমন মন্তব্য করেছেন? এসব সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রথমত, আলোচিত শরিফুল হক ডালিম বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। তিনি ১৯৪৬ সালে ২ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। মেজর ডালিম নামে অধিক পরিচিত তিনি। কথিত আছে যে মেজর ডালিম শেখ পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন। ১৫ অগস্টের বিপ্লবীদের মধ্যে মেজর ডালিমই একমাত্র ব্যক্তি যিনি কোনো প্রকার পূর্ব অনুমতি ছাড়াই শেখ মুজিবের বেডরুমে ঢুকতে পারতেন। আলোচিত নিম্মির সাথে ডালিমের বিষয়টাও শেখ মুজিবের তত্ত্বাবধানেই হয়েছিল। তৎকালীন অনেক সামরিক কর্মকর্তাদের দাবি, ১৯৭৫ সালের ১৫ই অগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম পরবর্তীতে লেফটেন্যান্ট কর্নেল হয়ে বাংলাদেশ বেতারে ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, এখন হতে
৭৫ পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেন। শরিফুল হক ডালিম প্রথমে ১৯৬৪ সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে ১৯৭১ সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন মেজর ডালিম। ১৫ আগস্ট ১৯৭৫ সালে sheikh mujibur rahman এর হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। ১৯৭৬ সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনীতিক হিসেবে প্রেরণ করা হয়। ১৯৮০ সালে তিনি লন্ডন হাইকমিশনের সাথে যুক্ত হন। ১৯৮২ সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্ব পালন করেন। ১৯৮৮ সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় নিয়োজিত ছিলেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেয়া হয়। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব পালন করেছিলেন তিনি।
১৯৯৫ সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন। বর্তমানে তিনি কানাডায় বসবাস করছেন। উল্লেখ্য, ৭৫-এর হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে মেজর ডালিম বলেন, 15 অগাস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটির সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। তিনি আরও বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল, স্বৈরাচারী আচরণের মতো, যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মেজর ডালিম আরও বলেন, মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা নয়, ওখানে দুপক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুপক্ষেই। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারিয়েছে। এটিই বাস্তবতা।